নমস্কার। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে সেই দিন রাত্রে ওই তরুণী চিকিৎসককে কীভাবে মারা হয়েছিল সেই রহস্য যেন ক্রমশ ঘনীভূত হচ্ছে। এই মুহূর্তে মহামান্য কলকাতা হাইকোর্ট যখন বিষয়টির তদন্তের দায়ভার সিবিআইকে দিয়েছে, তখন প্রত্যেকেই চাইছেন এই রহস্যের জট খুলে যাক এবং এই নারকীয় ঘটনার সাথে যে বা যারা যুক্ত ছিল তারা ধরা পড়ুক এবং আইন মোতাবেক তারা শাস্তি পাক। এখন ঘটনা হচ্ছে, সেই দিন RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ঘটেছিল সেই বিষয়ে জানাতে গিয়ে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের বিভাগীয় প্রধান যেমনটা জানাচ্ছেন যে সেমিনার রুমে এই নারকীয় ঘটনা ঘটেছিল সেই সেমিনার রুম প্রত্যেক দিন নিয়মমাফিক সন্ধে 8:30টার মধ্যে সেমিনার রুম তালা চাবি লাগিয়ে দেওয়া হয়। তারপরে সেই চাবি সিস্টার ইনচার্জের কাছে রেখে দেওয়া হয়। যদিও এই বিষয়ে বলতে গিয়ে বিচার বিভাগীয় প্রধান এটাও জানান যে আসলে সেই দিন চাবি তালা লাগানো হয়েছিল কিনা সেটা তিনি বলতে পারবেন না। আর এই জায়গা থেকেই রহস্য ঘনীভূত হচ্ছে। সত্যি করেই কি সেমিনার রুমে চাবি তালা দেওয়া হয়েছিল, নাকি চাবি তালা দেওয়া থাকলেও মধ্যরাত্রে যে নারকীয় ঘটনা ঘটেছিল সেই সময় চাবি তালা খুলে এই নারকীয় কাজ করা হয়েছিল? এই যাবতীয় প্রশ্ন এখন প্রত্যেকের মনে যেমন তৈরি হচ্ছে, একই সাথে বর্তমানে এই যাবতীয় ঘটনার তদন্ত সিবিআই কতটা নিরপেক্ষতার সাথে করতে পারবে এটা নিয়েও প্রত্যেকের মনে প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ যেভাবে সিবিআই গতকালকে তদন্তের দায়ভার পাওয়ার পরই সেমিনার রুমের পাশের দেওয়াল যেভাবে চটজলদি ভেঙে ফেলা হলো, তাতে করে অনেকের মনেই প্রশ্ন থেকে যাচ্ছে, সিবিআই তদন্ত শুরু করার আগে যে সমস্ত আসল প্রমাণ ছিল সেই যাবতীয় প্রমাণ লোপাট হয়ে গেল না তো?